উনি পাপিয়া নামে ম্যাগনেত্রী আছে এবি ভক্তিমাঝারে এতো শোনা হয়নি কখনো এর মধ্যে পলিটেকনিককে ইলেকশন হবে আমি কাজ করতেছি দিন রাতিটি আমাদের ক্যান্ডিডেট আছে ভালো ক্যান্ডিডেট জিতবে আমরা জানি এবি গরম পড়েছে রাজনীতি গরম তো জানেন সন্ধি ফাটা গরম তো পাপিয়া এসেছিলেন প্যানেল পরিচিতি অনুষ্ঠানে গরমে ত্রাহি ত্রাহি অবস্থা তো পাপিয়া ভক্তিতা দিতেছে ওই প্যানেল পরিচিতি ছাত্র দল এই নির্বাচনে জিতবে যে কান্না করবে সেই কান্নার পানিতে যে বন্যা হবে সেই বন্যার পানিতে আমরা সাঁতার কেটে কেটে উল্লাস করব ওই যে গরমই গরমের চাইতো বেশি গরম নিয়ে আমরা বিজয়ী হবো এর মানে কি সেই দিন বাগে খেয়েছে তারপরে ছত্রিশটা বসন্ত পার হয়ে গেছে তাও গরমের চাইতে বেশি গরম এই কথার মানে বুঝি নাই আপনারা বুঝেছেন হ্যাঁ বুঝেন নাই এই কবি পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিল তুমি কি যে বলো বুঝি না

আসনে কি পারে এই হারমোনিয়াম পার্টি ছাত্র ইউনিয়নে আবার জিতেছিল আলাদা ছিল ওই সময় রাজে কলেজে ছাত্র ইউনিয়ন বিপি পলিটেকনিকে ছাত্র ইউনিয়ন বিপি

ওই এক এনসিপি সংগঠনেরকে মাইরা একটা ফাইটে ফেলিছে জিএনপিজে দেখেন নাম তো এনজিপি দাসিত পাটোয়ারি ও আবার নাকি বারবি বারবি কয় তোর বক্তবের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে গায়ে হাত দিয়ে মাইরা পিটে আমরা কিছু কইছিলাম আমরা যাই ওই জুতা মারিছিল না লোকজন ও মারিছেবা আমরা केलं মারবি কলে সালাউদ্দিনের লোকজন শিবান্তের বডিগার্ডকে তো নিয়মিত তোষণ কইরা হয় ফোজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান স্যালুট যে যে দেশবিরোধী বক্তব্যদায়ে রুমিন পড়ানা এবং প্রবাসীদের অপমান করে পাপিয়া এই সমস্ত ঘটনা সংসদের নিম্ন পক্ষে চাই উচ্চ কক্ষেও অনুবাদ চাই অনুবাদ চাই বাংলাদেশে নির্বাচন হবে না যারা এই কথা বলছে তারা একটা সরের দল তারা কখনো একটি আসন পায় নাই ষোলো বছর সদনের উপরে থেকে সালা দিনের মতনারা খেলা হয়ে গেছিল কক্সবাজার নাকি ক্ষতি আর একটা পরিস্থিতি তৈরি হয়ে না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক আচরণ হবে

সাথে গত জুলাই এরপরে যদি তাকে মারা যাইজ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই হ্যাঁ আমি যে আচরণ করিসাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করবো এবার করলে আপনাদের সটি বাড়ি গোল হয়ে যাবে কয়ে দিলাম আগে থেকে আবার দেখেন বিএনপির এক যুব নেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুনুন বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া এবং এটা শহীদ জিয়ার অরিজিনাল আইডিয়া কেউ কোয়া দেয় আমলিগ বানায় ফেলতেছে যে বাংলা ভেজা যাবে এই নয়ন তুমি কিছু মাইন করো না শুনেছি আরকি সত্য তবে নয়ের কাছে এই অনুসন্ধানের সাংবাদিক নয় নিজেই কয়েছে শুনে উনি তো সেনাবাহিনীর মানে বহিষ্কৃত কর্মকর্তা উনি সেনাবাহিনী তো চুরি করেছে উনি মন্ডক এডিক্টেড যে কারণে ওনা চাকরি চলে গিয়েছে উনি আর উনি আমার কাছে চাদা চাইছে আমার কাছে লোক পাঠাইছে চাদার জন্য ভাই নয়ন তুমি ওরে গুরু বলো তুমি ওরে গুরু বলো তোমার কাছে তোমার কাছে যদি সাউন্ড চাই তাহলে কি অবস্থা চিন্তা করো যাই হোক গ গতকাল যাবত मौसम বেশ kurisse তো এই স্বভাবেশ তার পর যে মেলাজন মেলা হিসাব পদ্ধতি দিচ্ছে আমি হিসাব নিয়ে পড়ে আছি জি একটা এপিসোড করবনি যদি টাইম পাই আছেন এমনি সময় ব্যাজা তার পর যে হাসি না নির্মম নির্জাতন নিপিরন গুম খুন হত্যাকাণ্ডে তারা নীরব সমর্থন দেন বিদেশে লুটপাট করা টাকা ভাগাভাগিতেও তারা মুখ ফেরা থাকেন এবং এরই ফলাফল হলো আজকের এই পরিণতি লীগের গঠন আর জামাতের উত্থানের বাতটি সুযোগ তবে এই মিটিং আর একটা অভাবনীয় ঘটনা করছে কি সেটা জামাতের আমির আমার অত্যন্ত পছন্দের বড় ভাই তিনি দুইবার বক্তৃতা দি থেকে কোলাপস করে পড়ে গেছে এইটা কি একটা রাজনৈতিক দলের নেতার জন্য কাম্য একটা বিষয় কাম্য ঘটনা এর ফলে কি জামাত আগাইল না পিছাইলো জামাতের কি দুর্নাম হবে ওনার কি নেতৃত্বের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠবে না এতে ওনার জনপ্রিয়তা বাড়বে হিসাব করে দেখেন কারণটা কি এতে একটা আবেগের সংহতি তৈরি হয় নেতা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে জনগণ তাকে রক্ত মাংসের মানুষ হিসেবে দেখতে শুরু করে এবং একটা সহানুভূতির ঢেউ তৈরি হয় মানুষ মনে করেন তো দেশের জন্য এরকম করছে এই অনুভূতি কাজ করে এভাবে কোলাপস করলে তাকে একজন ত্যাগী যোদ্ধা হিসেবে তুলে ধরে দেখো দেখো দেশের জন্য কতটা কষ্ট করতেছেন এই বার্তা ছড়ায় পলিটিক্সে সবাই কথা বলে কিন্তু সবাই কথা বলার মতো থাকে না আর যখন কেউ কথা বলার মাঝখানে হঠাৎ এইভাবে নিঃশ্বাস হারায় ফেলেন তখন মঞ্চ কেঁপে ওঠে একটা শরীরের পতনে তখনই শুরু হয় এক নতুন ধরনের রাজনীতি না আমরা বীরত্বের কথা বলতেছি না বলতেছি ভাঙনের মধ্যে দিয়ে উত্থানের কথা যখন নেতা কোলাপস করেন তখন তিনি কেবল মাটিতে পড়েন না তিনি পড়ে যান মানুষের হৃদয়ের গভীরে শফিক ভাই এভাবেই হৃদয়ের গভীরে পড়ছে যেটা ঘটছে আমরা দেখছি একটা জনসভা লক্ষ লক্ষ মানুষের ভিড় নেতা কথা বলতেছেন সরাসরি আগুন জড়া ভাষণ হঠাৎ থেমে গেলেন নিঃশ্বাসের শব্দ বেড়ে যায় এক পা দুই পা করে তারপরে ধপাস করে পড়ে গেলেন মঞ্চি অনেকে চিৎকার করেছেন কিন্তু তিনি কি সত্যি পড়ে গেছেন নাকি ঠিক তখনই তিনি মানুষের হৃদয়ে উত্থান করেন আমি কয়েকটা আন্তর্জাতিক ঘটনার কথা বলি রবার্টের এফ কেনেডি ভাষণ শেষে গুলিবিদ্ধ হয়ে মঞ্চে পড়ে যান কোনো রাজনৈতিক প্রতীক কখনো এত রক্তে জন্ম নেয়নি তার জন্য পোস্টার ছাপা হয় এতেই উনার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে যায় রাজনীতি মানে কিন্তু পারফেকশন না মানুষ চায় একজন তার মতো একজন মানুষ তার মতো একজন ভাঙা নেতা যে তার মতো কষ্ট পায় যে তার মতো কাঁদে যে তার মতোই ভালনা রে বল এটাই হিরোইক সাফারিং এফেক্ট নেতা যদি ভোগে জনগণ তাকে ভালোবাসে ফরাসি চিন্তাবিদ জালুক ন্যান্সি উনি বলছিলেন যে শরীর কষ্ট করে সেই সত্য বই আনে আর জর্জিও আগামবেন উনি বলছিলেন দ্য মোমেন্ট দ্য সোভারিং বডি কোলাপসেস দ্য পলিটিক্যাল সোল রাইজেস তাহলে প্রশ্ন দাঁড়ায় নেতা যখন পড়ে যায় তখন কি সবসময় ভাষণের মধ্যে থাকে না এইভাবে পতনের মধ্যেও থাকে তাই এটা সিম্বলিক বেকটাং ফর্ষে রোহালা ভাট বলছিলেন যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার প্রত্যেকটা মুহূর্তে একটা রাজনৈতিক পুনর্জন্মের আভাস দেয় নেতা যখন কোলাপ করে তখন মানুষ বসে এই লোক নিজের চেয়েও বড় কিছুতে বিশ্বাস করে আর এখানেই আসে এক গভীর তার প্রতি সহানুভূতি করে আর সহানুভূতির সাথে আসে বিশ্বাস বিশ্বাস থেকে তৈরি হয় কানিশমা জার্মান সমাজ বিজ্ঞানী ম্যাক্সোলার বলছিলেন কানিশমা হচ্ছে এক ধরনের ঐশ্বরিক বা অতি প্রাকৃত বৈধতা যা দুর্দিনে প্রকাশ পায় নেতার শরীর যখন হার মানে মন তখন কথা বলে আর মনি তখন জনগণের সাথে একাত্ম হয়ে যায় সুতরাং নেতা যখন তার ভাষণের মঞ্চে পড়া যান তখন আমরা যদি দুঃখ করি তাহলে কিন্তু আমরা ঘটনাটা বুঝি না আর যদি ভাবি উনি দুর্বল হয়ে পড়ছেন তাও ভুল কারণ আসলে তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে তখন তার শরীর সিট হয়ে পড়ে থাকে আর জনগণের মন তার দিকে ঝুঁকে পড়ে রাজনীতি কেবল শব্দের খেলা না এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী শফিক ভাই মানুষের মন জয় করে ফেলছে উনি মন জয় করার মতোই মানুষ একজন অত্যন্ত উঁচু মনের মানুষ একজন অত্যন্ত ক্যাপাবল লিডার শফিক ভাই দ্রুত আরোগ্য লাভ করেন আবার রাজনীতির মঞ্চে ফিরে আসেন আমাদের অনেক কাজ করতে হবে একসাথে সেই কাজে শফিক ভাইকে দরকার শফিক ভাইয়ের মতো নেতা দরকার শফিক ভাইয়ের মতো মুরব্বি দরকার আমরা চাই আমাদের নেতা আমাদের মতোই হোক